Morning friends, welcome back to my channel. আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও খুব ভালো আছি, সুস্থ আছি। আমার চ্যানেলে যারা নতুন বন্ধু পুরনো বন্ধু তাদেরকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আজ হচ্ছে সানডে, ঘড়ির কাঁটা এখন বাজে নটা। এখন থেকে আমি আমার ব্লগটা আপনার সাথে স্টার্ট করছি। আশা করি আমার ব্লগটা আপনাদের খুব ভালো লাগবে। তো আজকে সানডে, আর আজকে তো বাবানের স্যার আসতে পারবেন না জানেনি, বাবানকে তো ঘরেই পড়তে হবে। তো যাই হোক, ওই জন্য একটু দেরি করে ঘুম থেকে উঠেছি। আর গতকালকে রাতের বেলা না কেন কে জানে খাবার হজম হতে, মানে সকালবেলা গ্যাসের ওষুধ খেয়ে দিন শুরু করলেও কালকে সকালবেলা যেহেতু খালি পেটে দুধ চা খেয়েছিলাম বাইরে, তাতে করে কালকে রাতের বেলা খুব কষ্ট হয়েছে গ্যাসের জন্য। প্রচণ্ড গ্যাস হয়ে গেছে, প্রচণ্ড কষ্ট হয়েছে কালকে রাত্রিবেলা। সকালবেলা ভোরবেলা ঘুম থেকে উঠে আগে গ্যাসের ট্যাবলেট খেয়ে তারপরে আবার গিয়ে শুয়ে এই জাস্ট কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠলাম। যাই হোক চলুন, সারাদিনে তো লেগেই থাকবে, শরীর আছে মানেই তো শরীরে গ্যাস অম্বল লেগেই থাকবে। যাই হোক চলুন, আপনারা কিন্তু পুরো ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ করবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। এখন যেটা করবো সেটা হচ্ছে বিছানাটা ঝাড় দেবো, সোফাটা একটুখানি গোছাবো, তারপরে রান্নাঘরে যাই একটুখানি চা বসাবো, লাল চা খাবো। সকালবেলা গ্যাসের ট্যাবলেট খেয়েছি, জল খেয়েছি, সব কিছু করা কমপ্লিট হয়ে গেছে। এবারে হচ্ছে একটুখানি লাল চা দিয়ে দুটো বিস্কিট খাই, তারপরে দিনটা স্টার্ট করি। আপনারা চলুন দেখতে থাকুন। সকাল টিফিন এসেছে আজকে পরোটা, কাবলি চানা, চিকেন পকোড়া, ডিম সিদ্ধ। তো কতটা নুন দিল বাবা, খা না, এক এটা এক ফোঁটা তো খা।
এক ফোঁটা নুন
আর এখানে আমার ছোটো ছেলে পেয়ারা খাচ্ছে, ডেটল দিয়ে স্নান করিয়ে দেওয়া হয়েছে, এখন পেয়ারা খাচ্ছে সে। আর আমার টিফিন হচ্ছে এখানে আজকে চিড়ে, চিড়ে বাতাসা দিয়ে খাবো আমি, আর একটু টক দই আছে, এটাই খাবো এখন।
তো আমি তো চিড়ে নিয়ে নিয়েছি, চিড়ে খাবো, দই চিড়ে বাতাসা, একদম পেট ঠান্ডা করার খাবার। দুপুরবেলা ভাবছি একটুখানি ভাতের মধ্যে একটা আলু সিদ্ধ দিয়ে দেবো, দিয়ে ওই দিয়ে দুপুরবেলা ভাত খাবো। শরীরটা একদম ভাল লাগছে না, ভেতর থেকে শরীরটা কেমন যেন লাগছে, অস্থির লাগছে থেকে থেকে। এখন তো ফ্যান ছাড়া থাকাও যাচ্ছে না, থেকে থেকে যেন মনে হচ্ছে ঘাম দিচ্ছে, শরীরটা প্রচণ্ড খারাপ লাগছে। ওই জন্য চিড়ে খেয়ে একটুখানি রেস্ট নিই, তারপর দেখা যাবে। কারণ তো তরকারি তো করাই রয়েছে, শুধু ভাত করলেই হয়ে যাবে। আর যেটুকুনি ভাত আছে প্রভু নিয়ে চলে যাবে, টিফিনও যা পাঠিয়েছে মা প্রভু খেয়ে নিলেও হয়ে যাবে। তো ওই জন্য একটুখানি পরে গরম গরম ভাত করব, করে আমি ওই আলু সিদ্ধ দিয়ে একটুখানি ভাত খাবো। পেঁপে হলে ভালো হতো, তো পেঁপে যেহেতু পাড়া নেই, যাই হোক আলু সিদ্ধ দিয়ে ভাত খেয়ে নেবো। এখানে একটুখানি বসলাম, বসে টিফিনটা খাই। চলুন, ঘড়ির কাঁটায় বারোটা বেজে গেছে, স্নান করতে বলেছি, ওই যে চলছে চব্য। কি আর বলবো, কি গরমও লাগছে আমার, বাবা আসতো মনে হয়। আজকে তো রান্না বান্না করিনি, এখানে যা চিকেন আর একটু ভাত আছে, এটা বাবানের মতন হয়ে যাবে। স্নান করে এসে ভাতটা বসিয়ে দিয়েছি। কি ভাত বসিয়েছি না, আমার জন্য একটুখানি সিদ্ধ ভাত বসিয়েছি, আলু সিদ্ধ দিয়ে গোবিন্দভোগ চাল, মুগের ডাল, মুসুরির ডাল দিয়ে একটুখানি ফ্যানে ভাত করবো আমার জন্য, আর আলু সিদ্ধটা একটুখানি মাখবো, মেখে খাবো। ডিম সিদ্ধ দিলে যেতে পারতাম, কিন্তু বললাম পেটটা ভালো না, ওই জন্য এবেলা আর ডিম টিমগুলো খাবো না। আর প্রভুর ভাত নিয়ে যাওয়ার কথা ছিল, ওই জন্যই ভাতটুকুনি বেশি করা হয়েছিল যাতে প্রভু ভাতটা নিয়ে যেতে পারে। কিন্তু মা পরোটা পাঠিয়েছিল, আজকে তো স্যারও আসেনি, আমিও পরোটা খাবো না, তো ওই জন্য পরোটাটাই প্রভু টিফিনে নিয়ে চলে গেছে। পরোটা, দু পিস মাংস, ঘুগনি দিয়ে টিফিন নিয়ে চলে গেছে। সানডে করে তো জানেনই প্রভু তো ভাত টাত খুব কমই নিয়ে যায়, তো যেটুকুনি ভাত ছিল ওইটুকুনি ভাত বাবানের যেহেতু হয়ে যাবে, ওই জন্য আমি আর আমার জন্য তরকারিপত্র তো দিয়ে খাবো না, সিদ্ধ সিদ্ধ খাবো, ওই জন্য প্রেশার কুকারে করে একটু সিদ্ধ ভাত বসিয়ে দিয়ে এলাম। আর স্নান তো করে চলেই এসেছি একেবারে। আলু আলু ভাতে দিয়েছি, আলু ভাতেটা মাখবো। চলুন খাওয়ার টেবিলে আপনাদের সাথে কথা বলছি। পেঁয়াজ আর রসুন এই যে ভাজা হচ্ছে, আর এখানে লঙ্কা ভেজে রেখেছি। এই যে দুপুরের মেনু আজকে সিদ্ধ ভাত, আর তার সাথে রয়েছে আলুর চোখা, আর বাবানের তো চিকেন রয়েছে, বাবানের চিকেন দিয়ে বাবান খাবে। তো চলুন খাওয়া দাওয়া করি। এই যে গরম গরম একটু ঘি দিয়ে নিই, ঘি নেই এটার মধ্যে, নতুন কৌটো টানতে হবে, আর থাক ঘি লাগবে না। গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। ঘড়ির কাঁটায় এখন বাজে সাড়ে আটটা। একটুখানি রেডি হয়েছি, বেরোবো। তো কোথায় যাবো, একটুখানি বাজারেও যাওয়ার আছে। বাজার বলতে আগামীকাল কি রান্নাবান্না করবো সেই হিসেবে সবজিপত্র সেরকমভাবে কালকে তো কিছু নিয়ে আসিনি, উচ্ছে বেগুন কাঁচা লঙ্কা এইসবই নিয়ে এসেছিলাম। তো ওই একটুখানি বেরোনো সেই জন্যই।
আর এই যে কালকে নাকি ওর অঙ্ক পরীক্ষা, ও আমাদের সাথে বেরোনোর জন্য বায়না করছে এখন। ও নাকি কালকে অঙ্ক পরীক্ষা দেবে, আমি জানি না কি অঙ্ক পরীক্ষা দেবে। স্যার না এসে না আমার মাথাটা পুরো খারাপ হয়ে গেছে জানেন তো। ওর জন্য আমি ঘরে বসে রইলাম, টিভি দেখলাম না কিছু না। এখন বলছে ওর নাকি সব রেডি। তো ওর যখন সব রেডি, আমি তাহলে ঘরে বসে থেকে কি করবো বলুন তো? সেই জন্যই রেডি হয়েছি, চলুন একটু বেরোই। মেলাটা তো ভেঙে গেছে, মানে ভাঙা মেলা, ভাঙা মেলাতেই এলাম। ফুলকপি কিনে গাড়িতে ঝুলিয়ে প্রভু যাওয়ার সময় বলছে যে একটুখানি দেখো মেলাটা আছে নাকি, তা দেখলাম মেলা বন্ধ হয়ে গেছে, মানে ওই ভাঙা মেলা যেটা বলে সেই ভাঙা মেলা রয়েছে। তো সেটাই একটু ঘুরে ঘাড়ে যাই আর কি করবো। চলো। আলুর দানা, হ্যাঁ বলো,
ঘুগনি তো আমাদের একটা দেবে।
একটু টক টক দিয়ে দেবে, গাজর টাজর দেবে না, শুধু পেঁয়াজ লঙ্কা দেবে।
ঝাল করবো
হ্যাঁ
বেশি না।
ঘোরা শেষ। আর হাতের সামনে কি সুন্দর একটা কৃষ্ণচূড়া ফুল, দেখে এত ভাল লাগলো। দিনের বেলা হলে আরও ভাল লাগতো। যাই হোক একটুখানি ঘুগনি খেলাম, ঘুগনিটা বেশ ভালো বানিয়েছে। আর আজকেই নাকি লাস্ট, মানে আজকেই যা আছে ভাঙা মেলা সবাই সব গুছিয়ে গাছিয়ে চলে যাবে। দেখ ভালোই হয়েছে, লাস্টবার একবার আসলাম, মনে শান্তি পেলাম, নাহলে মনে হতো যে ইস একবারও আর এলাম না। চলুন এবার বাড়ি যাবো।
কি নিয়েছো? খাও, বলো, নেবে এটা বাড়ির জন্য?
আজকে রাতের ডিনারে রয়েছে চিকেন। মা আজকে চিকেন রান্না করে পাঠিয়েছিল, আমাদেরও একটু চিকেন ছিল, দুটোকে মিশিয়ে একটুখানি চিকেন গরম করে নিয়েছি। আর এখানে প্রভু চিকেন তুলছে। বলেছিলাম রুটি নিই, তো বললো না মুড়ি দিয়ে খাবো, মুড়ি দিয়ে খেতে ভালো লাগে। তো এখানে মুড়ি দিয়ে রাতের বেলা চিকেন খাওয়া হবে। এটাই হচ্ছে আজকে বাপ ছেলের রাতের ডিনার। আর আমি তো আর কিছু খাবো না, বাইরে একটু ঘুগনি খেয়েছি দেখলেনি, মিষ্টিও খেয়েছি, তাতে করে আর আমার পেটে জায়গা নেই। রাতের বেলা আমি আর কিছু ডিনার করবো না, ওষুধ খেয়ে নিয়েছি রাতে এসে। আর এবার জামা কাপড় ছাড়বো, ফ্রেশ ট্রেশ হবো। তো দেখিয়ে দিলাম রাতের ডিনার কি। আজকের দিনটা এইভাবেই কাটলো সকাল থেকে। আসলে শরীরটা যদি ভেতর থেকে ভালো না থাকে না, দেখুন কোনো কিছুই ঠিকঠাক করে হয় না। আজকে সারাদিনে হয়তো ওই খুব বেশি হলে দশ মিনিটের একটা ভিডিও করতে পেরেছি। আর যাই হোক, আগামীকাল দেখা যাবে আবার। সো আজকে আমাদের ভিডিওটা তাহলে এখানেই রাখছি। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে please do like share subscribe করে পাশে থাকবেন। So tata, bye bye and good night. দেখা হচ্ছে নতুন সুন্দর ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।